বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই, আপনি মিসওয়াক সম্পর্কে প্রশ্ন করেছেন যে মিসওয়াক টুথপেস্ট দিয়ে ব্রাশ দিয়ে করলে মিসওয়াক হবে কিনা, বা ল্যাট্রিনের ভিতরে মিসওয়াক করলে হবে কিনা টুথপেস্ট দিয়ে। সর্বপ্রথম মিসওয়াকটা এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ ফজিলত, একটা ইবাদত, এটা ইবাদত যেটা নাকি সহিহ হাদিসে রাসূল বর্ণনা করেছেন। عن أبي هريرة رضي الله عنه أن الرسول قال لولا أن أشق على أمتي أو على الناس لأمرتهم بالسواك مع كل صلاة। বুখারী 887 নম্বর হাদিস, মুসলিমের 252 নম্বর হাদিস, আবু দাউদের 46 নম্বর হাদিস, নিসায়ের 7 নম্বর, তিরমিজির 22 নম্বর, ইবনে মাজার 287 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু বলতেছেন যে আমি কষ্ট না মনে করতাম আমার উম্মতের জন্য, তাহলে আমি প্রত্যেক নামাজের সময় আদেশ করতাম মিসওয়াক করার জন্য। তাহলে যদি আদেশ করে ফেলতেন তাহলে এটা ফরজ হয়ে যেত। তো উনি আদেশ করেন নাই, কারণ এটা কঠিন হয়ে যাবে, কিন্তু এত গুরুত্বপূর্ণ যে উনি কষ্ট মনে না করার কারণে, কষ্ট মনে করার কারণে যেটা ফরজ হয়ে যায় যদি, এই জন্য উনি আদেশ করেন না, কিন্তু এটা অত্যন্ত জরুরি কথা দ্বারা বোঝা যাচ্ছে। এবং আনাস রাদিয়াল্লাহু আনহু নবী قال السواك مطهرة للفم مرضاة للرب। এটা যেটা ফজিলতটা বর্ণনা করা হয়েছে, আয়েশা থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু বলেন যে মিসওয়াক করাটা হচ্ছে মুখের পবিত্রতা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন। নেসাইয়ের 5 নম্বর হাদিস, মুসনাদ আহমদের 6 খণ্ডের 47 নম্বর হাদিস। তাহলে এটা অত্যন্ত সওয়াবের কাছে এমন একটা কাজ যে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার একটা উপায় মিসওয়াক করাটা। আনাস রাদিয়াল্লাহু আনহু قال قال রাসূলুল্লাহ আকসারতু আলাইকুম ফিস সিওয়াক। বুখারী 888 নম্বর হাদিস, যে আমি তোমাদেরকে অধিক পরিমাণে মিসওয়াক করার কথা বলতেছি। عن مقداد بن شريح عن أبيه قال سألت عائشة قلت بأي شيء كان يبدأ النبي صلى الله عليه وسلم إذا دخل بيته قالت بالسواك। মিকদাদ ইবনে শুরাইহ আন আবি থেকে বর্ণিত, উনি রাসূল আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে প্রবেশ করতেন সর্বপ্রথম কি কাজ দ্বারা আরম্ভ করতেন? বললো যে রাসূল ঘরে প্রবেশ করে সর্বপ্রথম যে কাজ শুরু করতেন তিনি মিসওয়াক শুরু করতেন, সর্বপ্রথম মিসওয়াক দিয়ে শুরু করতেন। এই হাদিসটা মুসলিমের 253 নম্বর, আবু দাউদের 51, নিসাইয়ের 8 নম্বর, ইবনে মাজার 200 নম্বর, 290, আহমদের 6 খণ্ডের 182 নম্বর হাদিস। তাহলে এটা অত্যন্ত টুথপেস্ট দিয়ে বা ব্রাশ দিয়ে করলে এটা মিসওয়াক হবে না। মিসওয়াকটা একটা শাজারাতুল আরাক, আরাক নামে একটা গাছ আছে যেটা নাকি মরুভূমিতে হয়ে থাকে, এবং এটার এই গাছটার যে জ্বর আছে, জ্বরের নরম জ্বরগুলা লম্বা লম্বা সুন্দর, একটা মধ্যে একটা ঘ্রাণ থাকে মিসওয়াকের এবং এটা খুব তেজ থাকে, এটা দিয়ে দাঁত মিসওয়াক করাটা সুন্নত আর কি। সবচেয়ে এই মিসওয়াক এখন সবখানেই সবাই পরিচিত, সবাই চিনে, যেটা নাকি এটা একটা আরাক নামে একটা গাছ, এটা গাছটার জ্বর মাটির নিচে থাকে, মাটির নিচে লম্বা লম্বা জ্বরগুলো, এগুলা কেটে অনেক নরম, এটা দিয়ে দাঁত সুন্দরভাবে মিসওয়াক করা হয় এবং দাঁতের জন্য অনেক উপকারী, এবং দাঁতের মাড়ি শক্ত হয়, দাঁতের রক্ত পড়া বন্ধ হয়, দাঁতের মধ্যে মুখের মধ্যে দুর্গন্ধ এগুলো বন্ধ হয়। আরেকটা হাদিস আমরা উল্লেখ করেছি, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বাতা ইনদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকামা নবী সাল্লাল্লাহু মিন আখির আল-লাইল ফাখারাজা ফানাযারা ফি as-সামা থুম্মা তালা হাযিহি আল-আয়া آل عمران أعوذ بالله من الشيطان الرجيم إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار حتى بلغ فقنا عذاب النار آل عمران ثم رجع إلى البيت فتسوك وتوضأ ثم قام فصلى ثم استجع ثم قام فخرج فنظر إلى السماء فتلا هذه الآية ثم رجع فتسوك فتوضأ ثم قام فصلى। মুসলিমের 256 নম্বর হাদিস, আবু দাউদের 58 নম্বর, আর নিসাইয়ের 1704 নম্বর হাদিস, ইবনে মাজার 288 নম্বর হাদিস। আমি আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সে ঘুমাইলেন একদিন, তো তখন দেখলেন যে রাসূল রাত্রে উঠলেন শেষ রাত্রে, এবং উঠে উনি আকাশের দিকে তাকালেন, এই আয়াত পড়লেন ইন্না ফি খালকিস সামাওয়াতি, তারপরে এই আয়াতের 151 নম্বর আয়াত পর্যন্ত থেমে গেলেন। তারপর আবার তিনি ঘরে প্রবেশ করলেন, ঘরে প্রবেশ করলে তিনি মিসওয়াক করলেন, মিসওয়াক করে তারপরে উযু করলেন, উযু করে তারপরে উনি নামাজ পড়লেন, নামাজ পড়ে আবার শুয়ে গেলেন, শোয়ার পর আবার তিনি ঘুমের থেকে উঠলেন, ঘুমের থেকে উঠে আবার তিনি আকাশের দিকে তাকালেন, আবার ওই আয়াতটা তেলাওয়াত করলেন, আবার তিনি মিসওয়াক করলেন, মিসওয়াক করে তারপর উযু করলেন, তারপর তিনি নামাজ পড়লেন। তো এইভাবে দেখা যাচ্ছে যে এত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত গুরুত্ব দিতেন মিসওয়াকের জন্য। আর একটা হাদিস আমরা উল্লেখ করতে চাই, আয়েশা রাদিয়াল্লাহু আনহা قالت كان رسول الله صلى الله عليه وسلم يستن وعنده رجلان أحدهما أكبر من الآخر فأوحى الله إليه في فضل السواك أن كبر أعطي السواك أكبرهما رواه أبو داود। আয়েশা থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মিসওয়াক করতেছেন, তখন একজন লোক আসলো, দুজন লোক, তখন তিনি যে বড় ভাই যে তাকে মিসওয়াক দিলেন। আর হুযায়ফা قال كان النبي إذا قام من الليل يشوس فاه بالسواك। হুযায়ফা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ঘুমের থেকে উঠতেন রাতে তখন তিনি মিসওয়াক করতেন। এটা বুখারীর 245 নম্বর হাদিস, মুসলিমের 255 নম্বর হাদিস। তাহলে এতগুলো হাদিস এবং সেটা অনেক ক্ষেত্রে মিসওয়াক করতে হয়। মিসওয়াকটা এটা যদি টুথপেস্ট দিয়ে করা হয় বা ব্রাশ দিয়ে করা হয় সেটা হবে না, এবং সেটা হাম্মামের ভিতরে লেট্রিনের ভিতরে করা যাবে না, উযু করার আগে এবং কোন কোন ক্ষেত্রে, প্রায় অনেকগুলো ক্ষেত্রে মিসওয়াক করাটা সুন্নত, সেগুলো সহিহ সবগুলো হাদিসে বর্ণনা করা হয়েছে এবং সর্বদাই মিসওয়াক করা ভালো, উত্তম। যে সমস্ত ক্ষেত্রে মিসওয়াক করাটা রয়েছে প্রায় 20টা ক্ষেত্রে আমরা উল্লেখ করব। 1 নম্বর হচ্ছে ফরজ নামাজের পূর্বে মিসওয়াক করা, 2 নম্বর উজুর পূর্বে, 3 নম্বর সুন্নত নামাজের পূর্বে, 4 নম্বর নফল নামাজের পূর্বে, যে কোনো নফল নামাজ হোক, সেটা তাহিয়াতুল উযু হোক, তাহিয়াতুল মসজিদ হোক। 5 নম্বর জুম্মার নামাজের পূর্বে, জুম্মার নামাজের পূর্বে উযু করাটা এটা মিসওয়াক করা। 6 নম্বর ঈদের নামাজের পূর্বে মিসওয়াক করা। 7 নম্বর ঘর থেকে বাহির হওয়ার পূর্বে মিসওয়াক করা। 8 নম্বর ঘরে প্রবেশ করে মিসওয়াক করা। 9 নম্বর মসজিদে প্রবেশ করলে মিসওয়াক করা। 10 নম্বর ঘুমানোর সময় মিসওয়াক করা। 11 নম্বর ঘুম হতে উঠে মিসওয়াক করা। 12 নম্বর কোরআন তেলাওয়াত করার ক্ষেত্রে মিসওয়াক করা। 13 নম্বর মুখে দুর্গন্ধ হলে মিসওয়াক করা। 14 নম্বর দাঁত ময়লা হয়ে গেলে মিসওয়াক করা। 15 নম্বর হচ্ছে রোজা রাখলে মিসওয়াক করা, রোজা অবস্থায় রাসূলুল্লাহ মিসওয়াক করেছেন। 16 নম্বর রাত্রির নামাজ পড়ে কিয়ামুল লাইল, অর্থাৎ বিতির নামাজ, তারাবির নামাজ, তাহাজ্জুদের নামাজ, কিয়ামুল লাইলের সময় উযু করা, মিসওয়াক করা। 17 নম্বর হচ্ছে আলোচনার সময়, যে কোনো মানুষ যখন আলোচনা করবে, বক্তৃতা দিবে, তখন মিসওয়াক করা। 18 নম্বর হচ্ছে জিকির ও দোয়ার সময়, জিকির করার সময়, দোয়া করার পূর্বে মিসওয়াক করা। 19 নম্বর হচ্ছে সহবাসের সময়, স্ত্রী সহবাসের সময় মিসওয়াক করা। এবং 20 নম্বর হচ্ছে সর্বশেষ সেটা মৃত্যুর সময় মিসওয়াক করা, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পূর্বে বুখারী মুসলিমের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু আনহা কোলে মাথা দিয়ে শুয়েছিলেন, তখন আব্দুর রহমান ইবনে আবু বকর যখন ঢুকলো তখন ওনার হাতে মিসওয়াক ছিল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক দিকে তাকাচ্ছিলেন, তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মিসওয়াক করবেন? তখন উনি ইশারা করলেন, তখন রাসূলুল্লাহ মিসওয়াকটা ওনার ভাইয়ের থেকে নিয়ে এলো রাসূল আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তারপর বললেন যে আমি কি এটাকে নরম করে দিব মুখে চাবায়া? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা দিলেন, তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই মিসওয়াকটা মুখে নিয়ে চাবায়া নরম করে দিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক নিলেন, অনেক জোরে জোরে মিসওয়াক করলেন, অনেক জোরে জোরে মিসওয়াক করলেন এবং আকাশের দিকে তাকালেন, তাকায় আঙ্গুল, শাহাদাত আঙ্গুল আকাশের দিকে করলেন এবং বললেন, আল্লাহুম্মা আরহামনি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আলহিকনি বির রফিকিল আলা, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আলহিকনি বির রফিকিল আলা, তিনবার বললেন মিসওয়াক করার পর। তারপর তিনি আঙ্গুল নিচে পড়ে গেল। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এটা আমরা অনেকেই করি না, কারণ যেটা নাকি মুখের পবিত্রতা এবং আল্লাহর সন্তুষ্টি সবচেয়ে বড় ফজিলত। মুখের পবিত্রতা, আল্লাহর সন্তুষ্টি, এর থেকে আর ফজিলত নাই। এই সমস্ত আমরা যে প্রায় 20টা ক্ষেত্র উল্লেখ করলাম, এই 20টা ক্ষেত্রে প্রায় এই মিসওয়াক করার নিয়ম রয়েছে এবং সর্বদাই মিসওয়াক করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নত সবসময় পালন করার তৌফিক দান করুক। কারণ রাসূল বললেন যে আমি যদি উম্মতের জন্য কঠিন না মনে করতাম তাহলে আদেশ করে দিতেন, তবে আদেশ যদি করতেন তাহলে এটা ফরজ হয়ে যেত, কিন্তু উনি আদেশ করেন নাই, উম্মতের জন্য কঠিন হয়ে যাবে ফরজ হয়ে গেলে, তখন এই যে সবসময় করতে হবে খেয়াল রেখে। কাজেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এটা সহজ করে দিয়েছেন, সুন্নত হিসাবে রেখেছেন। আমরা যদি এটা নিয়মিত করি তাহলে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে যেন এই তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।